ধামাকা অফার থাকতেছে, শীতের অফার মনে করেন এই মাসেই শেষ।
আচ্ছা, রাইট রাইট।
তো এই মাসের ভিতরে যারা কিনবেন তাহলে সর্বোচ্চ ডিসকাউন্ট আপনারা fridge, T V, A C, rice cooker, blender সবগুলোই প্যাকেট রেটে পাবেন।
হুম,
এটা নেট বললাম তিনশো পঁয়ষট্টি লিটার, এটা খুবই সুন্দর ও চমৎকার একটা ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, দশ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়।
হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবারও welcome করছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আপনাদের নিয়ে আবারও চলে আসছি ওয়ালটনের শোরুমে। যারা ফ্রিজ নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে থাকছে সুবর্ণ সুযোগ। দেখতেই পাচ্ছেন ওয়ালটনের মানে কত প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ আজকে আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। ইভেন আমি কিন্তু আজকে চলে আসছি খান ইলেকট্রনিক্স, আর আমার সাথে আছে জসিম ভাইয়া। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আল্লাহ খুব ভালো রেখেছেন।
আচ্ছা ভাইয়া, দর্শকদের জন্য তো আজকে চলে আসছি আপনাদের শোরুমে। ফ্রিজের উপরে চাই যে আজকে স্পেশাল একটা ডিসকাউন্ট দিবেন, কারণ হচ্ছে আমাদের প্রতিটা ভিডিওতেই তো আপনাদের খান ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে স্পেশাল একটা অফার থাকে।
জি
সো আজকে দর্শকদের কি অফার দিচ্ছেন?
আচ্ছা, বছর শেষ, নতুন বছর শুরু, এটা যার কারণে দেখা যায় যে সামনে নির্বাচন, সবকিছু মিলে আপনার ধামাকা অফার থাকতেছে।
রাইট রাইট,
শীতের অফার মনে করেন এই মাসেই শেষ।
আচ্ছা, রাইট রাইট, হুম,
তো এই মাসের ভিতরে যারা কিনবেন তাহলে সর্বোচ্চ ডিসকাউন্ট আপনারা fridge, T V, A C, rice cooker, blender সবগুলোই পাইকারি রেটে পাবেন।
আচ্ছা
তো আমাদের এখানে মনে করেন যে আমরা পাইকারি খুচরা দুটোই সেল করি। আমাদের এখানে তিনটা শোরুম আছে, আমাদের তেজগাঁ সাতটা আকে সিএনজি পাম্পের পিছনে এই শোরুমটা, আর একটা শোরুম আছে হলো আপনার কারওয়ান বাজার, হ্যাঁ ইলেকট্রনিক্স মার্কেট দুশো দুই নম্বর দোকান, আলিফ ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা, হুম, কারণ বাজার, আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, ওকে,
আর একটা আছে যাত্রাবাড়িতে। আপনারা ঢাকা সিটির চারটা পয়েন্ট থেকে আপনারা মাল নিতে পারবেন, মিরপুর, কারওয়ান বাজার, হাতিরঝিল প্লাস যাত্রাবাড়ি, চারটা পয়েন্ট থেকে আপনারা মাল আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আমি যেটাতে কথা বলতেছি এটা হলো আপনার হাতিরঝিলেরটা।
হাতের ছেলে। ভাই, আপনাদের ফুল লোকেশনটা একটু বলে দিবেন।
হ্যাঁ ওটা। আচ্ছা, আমাদের ফুল লোকেশন হলো, এটা হলো ঢাকার ঠিক মাঝখানে, ঢাকা তেজগাঁ সাতটা রাস্তা আকে সিএনজি পাম্পের ঠিক পিছনে।
হুম হুম,
এখান থেকে ভূমি ভবন দেখা যায়, এখান থেকে ভূমি ভবন দেখা যায়।
রাইট রাইট, একদম
এই ভূমি ভবনের ঠিক পিছনের সাইডেই আমাদের এই শোরুমটা। আবার যদি কেউ হাতিরঝিল দিয়ে আসতে চান তাহলে হাতিরঝিলে যেখানে বাসের ডিপো অথবা বাস স্ট্যান্ড আছে, এখান থেকে দুই মিনিট সময় লাগে আমাদের এই শোরুমে আসতে।
রাইট। আচ্ছা, সো ভাইয়া তাহলে আজকে কোন ফ্রিজ দিয়ে শুরু করতেছেন?
আচ্ছা, প্রায় সন্ধ্যার কাছাকাছি সময়ে, তো আমরা আজকে প্রত্যেক সময় বড় বড় ছোট ছোট দিয়ে শুরু করি, আজকে বড় দিয়ে শুরু করি।
রাইট, ছোট দিয়ে। আচ্ছা, আজকে বড় দিয়ে। ওকে,
আচ্ছা, আজকে যে ফ্রিজটা দেখা যাচ্ছে ফার্স্ট টাইম সবচেয়ে বড় ফ্রিজ, তিনশো আশি লিটার, নেট বললাম তিনশো পঁয়ষট্টি লিটার।
হুম হুম,
এটা খুবই সুন্দর চমৎকার একটা ডিজিটাল ডিসপ্লে। এটার ভিতরে দুইটা মডেল হয়, একটা হলো এফবি হয়, একটা হলো এফবি ছাড়া হয়।
রাইট,
এটা হলো এফবি ছাড়া, এফবি থাকলে এফবিও আছে, সেক্ষেত্রে IT যেটা বলা হয় অটো।
আচ্ছা ভাই, ওয়ালটন তো অনেক আপডেট করছে, ভিতরে কত জায়গা, মানে এই ফ্রিজ থাকলে এক্সট্রা ডিপের দরকার হবে না।
হ্যাঁ, অনেক না, এটা পর্যাপ্ত পরিমাণ অনেক বড়, সাড়ে ছয় ফিট এটা হাইট, খুবই সুন্দর চমৎকার।
আচ্ছা,
এটা ফার্স্ট ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ।
ওকে,
এটা উপরেরটা হলো ডিপ, নিচেরটা নর্মাল, এটা হলো ফর্টি সিক্সটি বলা হয়।
নিচেটা নরমাল, ফর্টি সিক্সটি,
হ্যাঁ, এটা হলো এই উপরে দুইটা র্যাক দেওয়া আছে, নিচে চারটা র্যাক দেওয়া আছে।
আচ্ছা, রাইট,
খুবই সুন্দর চমৎকার এই ফ্রিজটা, ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটি আমাদের কাছে আছে।
হুম,
এটা কোম্পানির প্রাইস হলো সাতান্ন হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা,
সাতান্ন হাজার নশো নব্বই টাকা। এটা আপনি ডিসকাউন্ট আমাদের কাছে নিতে পারবেন অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দশ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়।
আচ্ছা,
আর এটার ভিতরে যেটা IT, এটা হলো উনষাট হাজার নশো নব্বই টাকা।
হুম,
ওটা ডিসকাউন্ট পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন ওটাতে। ওটা পড়বে হলো উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো আপনার উনিশ সেফটি বলা হয়, আর এটা একুশ সেফটি বলা হয়।
উনিশ সেফটি।
এটা উনিশ সেফটি কোম্পানি, এটা হলো মডেল হলো থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো তেত্রিশ লিটার।
ওকে,
এই ফ্রিজটা ইনভার্টার হয়, ডিজিটাল ডিসপ্লে হয়, দুইটাই আমাদের কাছে আছে, ইনভার্টার প্লাস ডিজিটাল ডিসপ্লে।
হুম হুম,
এটা হলো আপনার হলো ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা।
আচ্ছা,
এটা কোম্পানির প্রাইস হলো আপনার তেত্রিশ বাহান্ন হাজার ছয়শো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
বান্ন হাজার আচ্ছা ছয়শো নব্বই টাকা।
হ্যাঁ, উনিশ সেফটি এই ফ্রিজটা বাহান্ন হাজার ছয়শো নব্বই টাকা। এটা ডিসকাউন্ট বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
ওকে,
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, হুম
যেটা ফর্টি সিক্সটি বলে, এটাও মনে করেন খুবই পর্যাপ্ত পরিমাণ মাল আছে আমাদের কাছে। যে কোনো কালার, যে কোনো fridge, double door, single door, যে কোনো ফ্রিজ ওয়ালটনে লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা আমরা দিতে পারবো।
রাইট রাইট,
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো থ্রি থ্রি এইট সিক্স, তিনশো ছিয়াশি লিটার, নেট ভলিউম হলো তিনশো আঠাশ লিটার।
আচ্ছা, হুম হুম,
এই ফ্রিজটা হলো আপনার নন ফ্রস্টের ফ্রিজ, খুবই সুন্দর ও চমৎকার। এটার ভিতরে দুইটা মডেল হয়, ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
এটা আচ্ছা,
এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা আমাদের এখানে ডিসপ্লে করা আছে। ভিতরে দেখছেন কি প্রিমিয়ার একটা লুক, খুবই সুন্দর ও চমৎকার।
একদম রাইট।
এটা হলো আপনার, হ্যাঁ, এটা হলো আইস বক্স প্লাস হলো মেডিসিন বক্স, দুইটাই আপনি নর্মালি ইউজ করতে পারবেন, ডিপে ইউজ করতে পারবেন, এই সিস্টেম করা আছে।
ভাই এটা কি আইস বক্স? এটা তো অনেক জোস করছে। আচ্ছা, আবার এখানে একটা ইয়াও করছে, অসাধারণ একদম।
হ্যাঁ, খুবই সুন্দর ও চমৎকার। এগুলো যে আদা রসুন একটা থেকে আরেকটা গন্ধ না ছড়ায়, এটার জন্য আলাদা একটা চেম্বার করা হয়েছে।
আচ্ছা, রাইট রাইট রাইট,
আর নন ফ্রস্টের প্রত্যেকটা ফ্রিজে সুন্দর ওয়ালটনের। এটা কোম্পানি প্রাইস হলো চৌষট্টি হাজার নশো নব্বই টাকা, দশ টাকা কম পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
এটা আপনার বারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে নিতে পারবেন অনলি তিপ্পান্ন হাজার টাকা।
অনলি তেপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো দশ হাজার টাকা, এটা হলো দশ হাজার পাঁচশো টাকা, এটা হলো আপনার হলো বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ফ্রিজই ধামাকা অফার চলতেছে।
রাইট,
তো অবশ্যই এই মাসের ভিতরে আপনারা কেনার চেষ্টা করবেন, তো সর্বোচ্চ ডিসকাউন্ট আপনারা মাল পাবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো আপনার হলো আঠারো সেফটি বলা হয়, তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো বিশ লিটার।
আঠারো সেফটি। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে লুকটাও একদম চমৎকার এবং ভিতরে জায়গাও তো অনেক।
খুবই চমৎকার ও সুন্দর একটা ফ্রিজ, ফিফটি ডিপ ফিফটি নর্মাল।
রাইট,
যারা ডিপ এক্সট্রা ইউজ করতে চান না, যে আপনার ডিপ দরকার নেই, একটা দিয়ে সব চলবে, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
আচ্ছা, তাদের জন্য এটা বেস্ট।
খুবই সুন্দর ও চমৎকার, তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো বিশ লিটার। এটা কোম্পানির প্রাইস হলো আপনার একান্ন চুয়ান্ন হাজার একশো নব্বই টাকা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পাবেন নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
আচ্ছা,
এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আচ্ছা, এটারই সেম হলো এটা, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা, কালার আছে, কালার চাইলে দেওয়া দেওয়া যাবে।
হুম হুম,
এটা থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার, তিনশো বিশ লিটার ইউজ করতে পারবেন।
আচ্ছা,
একশো ষাট লিটার ডিপ পাবেন, একশো ষাট লিটার নর্মাল পাবেন। খুবই সুন্দর ও চমৎকার।
নর্মাল, আচ্ছা,
সেম জিনিসই, জাস্ট খালি আপনার ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা এটার জন্য দুই হাজার টাকার মতো ডিসপ্লে মানে বেশি।
সারাটা,
এটা হলো পঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা, হুম
এটা ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে নিতে পারবেন আপনি উনষাট পঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি নিতে পারবেন একচল্লিশ হাজার টাকাতে। হ্যাঁ, একচল্লিশ হাজার, নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন এই ফ্রিজটা।
একচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
আচ্ছা, এই যে এই ফ্রিজটা, এটা হলো এখানে লেখাই আছে fifty deep fifty normal.
Right, fifty fifty.
এটা তিনশো বারো লিটার, নেট ভলিউম হলো দুইশো নব্বই লিটার। এটা three A two G D E L inverter.
আচ্ছা, ওকে,
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা আপনি দেখতে পারেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর ও চমৎকার।
একদম।
এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল, একশো পঁচানব্বই লিটার, আপনার একশো পঁয়তাল্লিশ লিটার আপনি ইউজ করতে পারবেন, হলো ডিপে একশো পঁয়তাল্লিশ লিটার নর্মালি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা কোম্পানির প্রাইসটা হলো আপনার একান্ন হাজার একশো নব্বই টাকা।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিয়ে আপনি আমাদের কাছে নিতে পারবেন অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা ভাই, একদম মানে থ্রি ডির মধ্যে তো মাথা নষ্ট করার অবস্থা, এত সুন্দর এবং প্রিমিয়াম লুক।
একটা কালার দেখছেন, অস্থির একটা কালার। হ্যাঁ, এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো বলা হয় সাড়ে ষোলো সেফটি, লিটারে বলা হয় তিনশো ষোলো লিটার, নেট ভলিউম দুইশো পঁচানব্বই লিটার।
আচ্ছা, হুম,
খুবই সুন্দর চমৎকার এই ফ্রিজটা দেখেন।
ভিতরে তো ভাই জায়গা অনেক, হাত তো পুরোটা চলে যাবে মনে হয়।
হ্যাঁ, এই দেখেন ভিতরে পুরো আমার একটা হাতের বেশি বেশি।
রাইট রাইট, অনেকে বাঁকা করে দেয়, ভাই সোজা করে দিছে তাই পুরোটা চলে গেছে।
আচ্ছা, এটা হলো আপনার হলো ফর্টি সিক্সটি বলা হয়। ডিপের পরিমাণটা একটু ছোট, নর্মালের পরিমাণটা বড়, পর্যাপ্ত পরিমাণ ডিপ আছে।
ফর্টি সিক্সটি। আচ্ছা, রাইট রাইট
যারা ফ্যামিলি মেম্বার ছয় জন আছেন অথবা আটজন আছেন তারা এটা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার এই ফ্রিজটা।
রাইট।
এটাও আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুটি আমাদের কাছে আছে।
হুম,
এটা হলো আপনার সাতচল্লিশ হাজার একশো নব্বই টাকা কোম্পানি প্রাইস। এটা আপনার সাতচল্লিশ হাজার একশো নব্বই টাকা কোম্পানি প্রাইস, ডিসকাউন্ট আটত্রিশ হাজার পাঁচশো আটশো টাকা পড়বে। আটত্রিশ হাজার আটশো টাকা হলে সাড়ে ষোলো সেফটি এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আটশো টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা, এটা থ্রি এক্স সেভেন, এটা তিনশো সাত লিটার, নেট ভলিউম তিনশো এক লিটার।
হুম হুম,
এটাও fifty deep fifty normal.
Fifty D fifty নর্মাল।
হ্যাঁ, এটা হলো চড়ার ভিতরে করছে, ওটা হলো ভিতরের দিক দিয়ে করছে, মানে এক একটা এক এক মডেলের করছে ওয়ালটনের।
আচ্ছা,
এটাও খুবই সুন্দর ও চমৎকার। এটা ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুটি আমাদের কাছে আছে।
দুইটাই আছে। ওকে,
আর এটার ভিতরে অনেকে ব্ল্যাক খুঁজে, এই জন্য ব্ল্যাকটা না, কালার চাইলে কালার আছে, কালার দেওয়া যাবে।
রাইট।
থ্রি এক্স সেভেন এটা কোম্পানি প্রাইস হলো উনপঞ্চাশ হাজার নব্বই টাকা, কোম্পানি প্রাইস উনপঞ্চাশ হাজার নব্বই টাকা।
আচ্ছা, ওকে,
এটা আপনার নয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার বরাবর চল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, অনলি নয় হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়েছেন, চল্লিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন আমাদের কাছে।
নয় হাজার একশো টাকা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে একটা ফ্রিজ, আচ্ছা তা একটু বড়টা দেখাই, টু ই জিরো, দুইশো পঞ্চাশ লিটার, নেট ভলিউম দুইশো চৌচল্লিশ লিটার, সাড়ে চোদ্দো সেফটি বলে।
টু ই জিরো। আচ্ছা,
এটা আপনার fifty deep fifty normal plus হলো ইনভার্টার, কালার আছে, কালার দেওয়া যাবে।
ইনভার্টার। আচ্ছা,
এটা খুবই সুন্দর চমৎকার এই ফ্রিজটা দেখেন, এটার ভিতরে ডিজিটাল ডিসপ্লেও আছে।
রাইট। হুম হুম,
আচ্ছা, এটা হলো দুইশো পঞ্চাশ লিটার, নেট ভলিউম দুইশো চৌচল্লিশ লিটার, ইনভার্টার, তেতাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা কোম্পানি প্রাইস।
আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে আপনি আমাদের কাছে নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন, সাড়ে চোদ্দো সেফটি।
ওকে,
আর এটা হলো টু ডি ফোর, দুশো চৌচল্লিশ লিটার, নেট ভলিউম দুশো বিশ লিটার। এটা কোম্পানি মডেলটা হলো টু ডি ফোর, এটা সাড়ে চোদ্দো, সরি এটা চোদ্দো, অনেকে সাড়ে তেরো বলে।
আচ্ছা,
এটা হলো আপনার হলো ফর্টি সিক্সটি বলা হয়, ডিপের পরিমাণটা একটু ছোট, নর্মালের পরিমাণটা একটু বড়, এটা ফর্টি সিক্সটি বলা হয়।
ফর্টি সিক্সটি। আচ্ছা, হুম,
যাদের ফ্যামিলি মেম্বার ছয়জন অথবা চারজন আছেন তারা অনায়াসে এটা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর ও চমৎকার।
রাইট, আচ্ছা,
এটা লম্বা ফ্রিজ, এটা ডিপের পরিমাণটা যেমন তেমন, এটা হলো মনে করেন যে ফর্টি সিক্সটি আপনি ইউজ করতে পারবেন। চারজন অথবা ছয়জনের মেম্বার অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন।
ওকে,
এটা কোম্পানি প্রাইস হলো আপনার চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, এটা আপনি ডিসকাউন্ট আমাদের কাছে নিতে পারবেন তেত্রিশ হাজার দুইশো টাকা।
তেত্রিশ হাজার দুশো টাকা।
হ্যাঁ, তেত্রিশ হাজার দুইশো টাকা, এটা থেকে আটশো টাকা কম বেশি।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো নন ফ্রস্টের ফ্রিজ, দুশো একষট্টি লিটার, নেট ভলিউম দুশো একুশ লিটার।
নন ফ্রস্টেড
এটা হলো আপনার two F one model, two F one. এটা সাড়ে পনেরো সেফটি, অনেকে পনেরো সেফটি বলে।
টু এফ ওয়ান। আচ্ছা,
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা, দেখেন চমৎকার একটা ফ্রিজ।
রাইট,
এই ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন খুবই সামান্য দামে, এটা হলো ছেচল্লিশ হাজার নব্বই টাকা কোম্পানি প্রাইস। এটা ডিসকাউন্ট আপনি সাতত্রিশ হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, সাতত্রিশ হাজার আটশো টাকা।
আটশো। আপনি ভিডিও দেখে কেউ আসলে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
আচ্ছা, ওকে,
আমাদের এখানে সবচেয়ে বড় যে সুবিধাটা, আপনার ঢাকা সিটির ভিতরে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন, অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না।
ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা,
আর ঢাকা সিটির মনে করেন যে আপনার উত্তর দক্ষিণ যেখানে নেন, মনে করেন যে আপনার সর্বোচ্চ ডিসকাউন্টের চেষ্টা করি আপনাকে দেওয়ার জন্য, গাড়ি ভাড়াটা আপনার চিপ রাখার চেষ্টা করি।
হুম হুম,
আর একটা সুবিধা হলো আপনার গুলিস্তান এয়ারপোর্ট, এখান থেকে মোহাম্মদপুর, এখান থেকে হলো আপনার হলো বাড্ডা, এই চারটা জায়গায় বাসার নিচ পর্যন্ত পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর বাকি জায়গাটা একটু ব্যান্ডের সাথে আলাপ করে আপনারা নিতে পারবেন।
ওকে,
আর আমাদের আরো চারটা থানায় ডেলিভারি বাসার নিচ পর্যন্ত ফ্রি। তেজগাঁ থানা, শিবগঞ্জ থানা, হাতিরঝিল থানা, রমনা থানা, বাসার নিচ পর্যন্ত delivery Free.
delivery charge free.
তো অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসে দেখবেন, দেখে যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে,
আচ্ছা, আমাদের এখানে আরো ডিপ আছে, টিভি আছে, ফ্রিজ আছে, এসি আছে, সবগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা
হায়ার, গ্রি, ওয়ালটন টিভি পাবেন। হায়ার, গ্রি মনে করেন যে সরি হায়ার আপনি পাবেন হলো টিভি পাবেন, ওয়ালটনের টিভি পাবেন, ভিশনের টিভি পাবেন, ঠিক আছে, জেনারেলের টিভি পাবেন, ওয়ালটনের তো পাবেনই।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এই যে একটা ফ্রিজ, এটা হলো সাড়ে দশ সেফটি, এটা হলো আপনার হলো সাড়ে দশ সেফটি বলে, এটা হলো একশো ছিয়াত্তর লিটার, নেট বললাম একশো তেষট্টি লিটার।
আচ্ছা, হুম,
এটা সাড়ে দশ সেফটি, এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল। এটা যারা সিঙ্গেল ফ্যামিলি আছেন অথবা চারজনের মেম্বার আছেন তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, তাদের জন্য বেস্ট। রাইট,
এই ফ্রিজটা আপনার হলো ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে সারা দুটি আমাদের কাছে আছে।
আচ্ছা,
অবশ্যই আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, দেখে নিতে পারবেন। তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে সাতাশ হাজার আটশো টাকা পড়বে।
সাতাশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, অবশ্যই আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো তিনশো টাকা অনার করবো। এটা কালার আছে, আরো কালার আমাদের গোডাউনে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই আমাদের শোরুমে আসবেন, দেখবেন, দেখে যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, এখানে আরো একটা ফ্রিজ আছে, এটা এগারো সেফটি, অনেকে সাড়ে এগারো সেফটি বলে।
আচ্ছা,
এটা দুশো তেরো লিটার, নেট ভলিউম হলো একশো ছিয়াত্তর লিটার। আর ওটা দেখছেন একশো ছিয়াত্তর, নেট ভলিউম হলো একশো তেষট্টি।
হুম হুম,
এটাও fifty deep fifty normal, খুবই সুন্দর।
right, fifty D fifty normal. আচ্ছা,
এটা চার জনের যারা মেম্বার আছে অথবা ছয় জনের যারা মেম্বার আছে তো অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন।
তাদের জন্য বেস্ট। আচ্ছা,
এটা হলো টু এ থ্রি মডেল, দুশো তেরো লিটার।
টু এ থ্রি
হ্যাঁ, এটা হলো ছত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা কোম্পানি প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে আপনি আমাদের কাছে নিতে পারবেন অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, অনলি উনত্রিশ হাজার আটশো টাকায় বিক্রি করতাম, আপনি ভিডিও দেখে কেউ আসলে উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আচ্ছা, এই যে একটা ফ্রিজ, এটা হলো fifty deep fifty normal, R D N D cooler দেওয়া আছে, ডিপের ভিতরে বাল্ব আছে।
fifty D fifty normal.
এটা সবচেয়ে বেশি চলে ডিপের পরিমাণটা বড় কারণে। এই ফ্রিজটা হলো বারো সেফটি, অনেকে সাড়ে বারো সেফটি বলে।
আচ্ছা। হুম হুম
এটা দুইশো তেইশ লিটার, নেট ভলিউম দুইশো উনিশ লিটার, সাতানব্বই উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা ডিসকাউন্ট দেয় বত্রিশ হাজার পাঁচশো। আপনার ভিডিও দেখে আসলে কেউ বরাবর বত্রিশ রাখবো।
আচ্ছা আচ্ছা।
তো অবশ্যই এটা আমাদের মিলিনিয়ার অফার আছে, ফিফটি ডিপ ফিফটি নর্মাল আছে, সিক্সটি আছে, থার্টি আছে, সবগুলো মডেল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের মানে মাল তো দোকানের ভিতরে আছে আর প্লাস বাইরেও আছে, যার কারণে হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যায় আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, দেখে যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
আচ্ছা, বাইরেও আছে।
আচ্ছা, এখানে যেটা আছে এটা দুইশো তেরো লিটার, এটা আরেকটা কালার, এটা দুইশো তেরো লিটার, এটা দুইশো তেরো লিটার।
আচ্ছা।
এটা হলো আবার ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এটা ডিজিটাল ডিসপ্লে সারাটা দেওয়া আছে।
হুম হুম রাইট
এটা হলো আপনার দুইশো তেরো লিটার, নেট ভলিউম হলো একশো ছিয়াত্তর লিটার। এটা হলো কালার দেখেন fifty deep fifty normal, সবগুলো মডেলই আমাদের কাছে আছে।
right.
এটা আপনার কোম্পানির প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট আপনি আমাদের কাছে নিতে পারবেন উনত্রিশ হাজার আটশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার আটশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা হলো আপনার দুশো তেরো লিটার, নেট ভলিউম একশো ছিয়াত্তর, সেম। এটার ভিতরে যা আছে এটার ভিতরে তা আছে।
আচ্ছা
এটা এটা টাচ সিস্টেম, এটা টাচ ছাড়া, এতটুকু ডিস্টেন্স দেখেন, সেম জিনিস সেম সবকিছু, শুধু টাচ আর টাচ।
আচ্ছা আচ্ছা। সো প্রাইস এটার কত থাকছে ভাই?
আচ্ছা, এটা কোম্পানির প্রাইস হলো উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা, উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা,
আপনার নেটের প্রত্যেকটা নেটের চার্জ দিলে আপনার রেট চলে আসবে। এটা হলো আটত্রিশ হাজার নশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে বরাবর বত্রিশ রাখবো।
বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ রাখা যাবে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা হলো টু বি থ্রি, ওই যে ভিতরে যে ফ্রিজটা দেখছেন দুশো তেইশ লিটার, নেট ভলিউম দুশো উনিশ লিটার।
হুম
এই যে এই ফ্রিজটাও ইনভার্টার।
ইনভার্টার,
হ্যাঁ, এই যে দুশো তেইশ লিটার, নেট ভলিউম দুশো উনিশ লিটার, এই ফ্রিজটা হলো ইনভার্টার।
রাইট।
এটার স্টিকারটা সাইডে লাগানো হয়েছে, অনেকে দেখা যায় ফুললি স্টিকার ছাড়া চায়, তাদের জন্য।
আচ্ছা, রাইট,
এটা দেখেন ভিতরের দিক দিয়ে এটা এটা আরটিএনডি কুলার দেখেন, টেম্পার গ্লাস যেটা হলো আপনার হলো সবজি রাখে, এটা হলো ট্রান্সপারেন্ট সবজি বক্স, আরটিএনডি কুলার দেওয়া আছে, ডিপে লাইট দেওয়া আছে, আর এটা হলো দুইটাই আপনার টেম্পার গ্লাস দেওয়া আছে, উপরে নিচে সবগুলোই।
অনেক জায়গা। আচ্ছা, ওকে।
এটা কোম্পানির প্রাইস হলো আপনার বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে বরাবর পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। ওকে।
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো আপনার টু এইচ টু জিডিএল, দুইশো বিরাশি লিটার, নেট ভলিউম দুইশো পঁয়ষট্টি লিটার।
হুম হুম
এই ফ্রিজটা আপনার সবচেয়ে বড় যে জিনিসটা, এটা হলো ডিমের পরিমাণটা প্রচুর বড়।
আচ্ছা,
এটার ভিতরে ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটাই আমাদের কাছে আছে, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
দেখেন অনেক বড়, অনেক বড়, ভিতরে অনেক বড়, অনেক বড়।
রাইট, পুরো হাতে চলে যাচ্ছে।
হ্যাঁ, এটা অনেক বড়। এই ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে কোম্পানির প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, এটা আপনার ডিসকাউন্ট ছত্রিশ হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন, অনলি ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আচ্ছা, অনেকে দেখা যায় যে আপনার ডিপটা নিচে যাচ্ছে, ডোয়ার সিস্টেমে ফ্রিজ চাচ্ছেন, তা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
রাইট।
টু এ এইট, টু এ এইট এই ফ্রিজটা, এটা হলো দুশো আঠারো লিটার, নেট ভলিউম একশো নব্বই।
আচ্ছা, হুম হুম ওকে,
দেখেন ভিতরে খুবই সুন্দর ও চমৎকার, দেখছেন?
রাইট।
এটা হলো এই যে চারটা ডোয়ার দেওয়া আছে, আপনার ছোট বড় সব সাইজের দেওয়া আছে।
হুম হুম
আপনার এই চারটা ডোয়ারই আপনি ভিতরে রাইখা ব্যবহার করতে পারবেন, আর ভিতরে ইয়ে ব্যবহার করতে পারবেন যেভাবে সুবিধা হয়। আপনার উপরে র্যাক দেওয়া আছে।
আচ্ছা,
আপনার ছোট্ট একটা আছে, ভিতরে দুটা তিনটা আছে।
রাইট।
এটা হলো আপনার কোম্পানি প্রাইস হলো আপনার একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা আপনার ডিসকাউন্ট আমাদের কাছে পাবেন অনলি তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি তেত্রিশ হাজার টাকা।
অনলি তেত্রিশ হাজার টাকা হলে এই মানে ডোয়ার সিস্টেমের ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের শোরুমের সব থেকে ছোট ফ্রিজ কি এটা?
না, আমাদের এটার চেয়েও ছোট ফ্রিজ আছে, এটা সেল হয়ে গেছে, গোডাউন আছে, এখন ডিসপ্লে করি নেই।
আচ্ছা, ওকে।
এটা হলো আপনার ওয়ান ডি ফোর, একশো সাতান্ন লিটার নেট ভলিউম, একশো একশো সাতান্ন লিটার নেট ভলিউম, একশো চৌচল্লিশ লিটার।
আচ্ছা আচ্ছা,
এটা বলা হয় নয় সেফটি, এটা হলো বলা হয় ফর্টি সিক্সটি।
হুম হুম, নয় সেফটি।
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা দেখেন, খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা।
রাইট।
আপনার কোম্পানি প্রাইস হলো ত্রিশ হাজার তিনশো নব্বই টাকা। এটা ডিসকাউন্ট আমাদের কাছে নিতে পারবেন চব্বিশ হাজার আটশো।
আচ্ছা,
আপনি ভিডিও দেখে আসলে চব্বিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
চব্বিশ হাজার আটশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এরপরে যেটা আছে এটা ওয়ান বি সিক্স, একশো বত্রিশ লিটার নেট ভলিউম একশো উনত্রিশ লিটার, এটা গোডাউনে আছে, দিতে পারবো।
আচ্ছা, হুম,
আট সেফটি বলা হয়, সিঙ্গেল ব্যাচেলার যারা আছে অথবা ফার্মেসিতে ইউজ করে, এই ফ্রিজটা আপনার আমাদের কাছে নিতে পারবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
তাদের জন্য বেস্ট।
এটা কোম্পানির প্রাইস হলো সাতাশ হাজার নশো নব্বই টাকা, মানে আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এটা বাইশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা। সো ভাই, আমরা মোটামুটি অনেক ফ্রিজই দেখলাম, তো যারা আসলে শোরুমে আসতে পারবে না, অনলাইনে কিভাবে অর্ডার কনফার্ম করবে প্রসিডিউরটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের এখানে আপনি না আসলেও ভিডিও কল দিয়ে আপনি অবশ্যই দেখবেন, দেখে যেটা পছন্দ হয় সেটা আপনি অর্ডার করতে পারবেন। ঢাকা সিটির ভিতরে আমাদের কোনো ক্যাশ টাকা লাগবে না, অগ্রিম টাকা দেওয়া লাগবে না। ঢাকার বাইরে হলে অবশ্যই আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সারা বাংলাদেশে যেখানে যান আপনার অনলি এক হাজার টাকা, টেকনাফ থেকে তেতুলিয়া অনলি এক হাজার টাকা হলে আপনার বাসায় ফ্রিজ পৌঁছে যাবে।
আচ্ছা,
এটা আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আপনি রিসিভ করতে হবে। আর ঢাকার ভিতরে আপনি ক্যাশ অন ডেলিভারি, আপনি অর্ডার করবেন, আপনার বাসায় মাল পৌঁছাবে, তারপরে দেখে টাকা দিতে পারবেন।
হুম হুম,
এটা হলো সবচেয়ে বড় সুবিধা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আরেকটা কথা হলো আমাদের এখানে T V, fridge, A C, rice cooker, blender সবই পাওয়া যায়। আপনারা যে কোনো মাল যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই নক দিবেন। আপনারা এসিতে আমাদের এক্সচেঞ্জ অফারে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইতেছেন, ফ্রিজে এক্সচেঞ্জ অফারে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইতেছেন, আর টিভিতে এক্সচেঞ্জ অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা
আপনারা অবশ্যই আপনার Walton T V, Vision T V, Haier T V আর হলো আপনার <clears throat> general TV, এই চারটা কোম্পানির টিভি পাবেন, চারটা কোম্পানির এসি পাবেন।
আচ্ছা
Walton, Vision, General sorry Walton, Vision, Gree আর হায়ার, এই চারটা কোম্পানির এসি পাবেন।
আচ্ছা
এক্সচেঞ্জ অফার পাবেন, প্লাস হলো আপনার রেগুলার অফারে পাবেন। সর্বোচ্চ ডিসকাউন্টে আমাদের কাছে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। একটা শোরুমের থেকে আপনারা এটা নিতে পারবেন, মিরপুর থেকে নিতে পারবেন, কারমা থেকে নিতে পারবেন, যাত্রাবাড়ি থেকে নিতে পারবেন, হাতিরঝিলে এই শোরুমটা থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চারটা শোরুম থেকেই আপনারা ডেলিভারি পাবেন।
ওকে।
আমাদের শোরুমে সরাসরি আসতে হবে না, আমাদের ওই শোরুম থেকে আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, thank you so much ভাইয়া, তাহলে ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।